দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশের পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার যাদেরকে অনুদান দেওয়া হয়, এমনিতে আমাদেরকে অনুদান ভিক্ষা দেওয়া হয়, যেখানে জাতি গড়ার মহান কারিগর রাস্তায় বসে মানববন্ধন করতেছে। আপনারা ওই অলরেডি দেখতেছেন যে আমাদের মানববন্ধন, যেখানে আমাদের শিক্ষক কর্মচারীরা, বাংলাদেশের পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা অনেকে ডিসেম্বর মাসে বেতন পাননি। এই যে ইএফটির একটা ক্রাইটেরিয়া শুরু করে আমাদের শিক্ষকদের যেভাবে দিনানিপাত অর্থাৎ যেভাবে দুর্ভোগ পোহাতে হচ্ছে, আমি ধিক্কার জানাই মাউশির কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত তাদের খামখেয়ালি আচরণের জন্য। আমি ধিক্কার জানাই মাউশির যারা প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তাগণ, যেখানে আমাদের ডিসেম্বর মাসের অনেক শিক্ষক কর্মচারীগণ বেতন পাননি, জানুয়ারি ফেব্রুয়ারি কেউই পাননি। তার মানে পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার, ওদের তো পরিবার পরিবার আছে, ওদের তো পরিজন আছে, আর্থিকভাবে এমনিতেই এই শিক্ষক পরিচয় শিক্ষক পরিবার নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত। তার মধ্যে এই যে বেতন বন্ধ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আমি মাউশির যারা ইএমআই সেলে এবং আইবিআর প্ল্যাটফর্মে যারা দায়িত্বপ্রাপ্ত আছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তো বেতন নিয়েছেন, আপনারা যাদের কাজ করেন সেই শিক্ষক কর্মচারীরা আপনারা অভুক্ত রেখে এই যে একটা ভণ্ডামি শুরু করেছেন, আমরা পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই আপনাদের এই খামখেয়ালি আচরণের জন্য। অনতিবিলম্বে আমাদেরকে আমাদের প্রাপ্য সম্মানই দিতে আপনারা যে একটা পায়তারা শুরু করেছেন, আপনারা ইচ্ছা করে এগুলো করতেছেন। এই শিক্ষকরা এখানে কিন্তু তাদের কোয়ালিটি কোয়ান্টিটি অর্জন করে এখানে শিক্ষকতা পেশা আসতেছে। তারপরে আপনারা যে একটা ভণ্ডামি শুরু করেছেন ইএফটি নামে, আপনারা ইচ্ছা করে এই ডট সমস্যা, এমডি সমস্যা, এই কি আজব একটা সমস্যা দিয়ে আপনারা আটকে রেখেছেন। তার মধ্যে এই পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাস কোনো শিক্ষকই বেতন পায়নি। এর মধ্যে রমজান মাস, এই রমজান মাসে প্রত্যেকটা শিক্ষক কর্মচারী, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছে এমনিতে লোনে এডিক্টেড, তার মধ্যে এই যে বেতন নাই, তাহলে আসলে এরা চলবে কি হবে? তাদের পরিবার পরিজন দিয়ে তাদের পরিবার পরিজনদের মুখে দুবেলা ভাত ভাত কীভাবে মুখে তুলে দিবে? আমি ধিক্কার জানাই, আমি আবারও বলছি, ইএমআই সেলের যে কর্মকর্তা দায়িত্বপ্রাপ্ত আছেন এবং মাউশির যে প্রশাসনে তারা দায়িত্বপ্রাপ্ত আছেন, তাদের খামখেয়ালি আচরণপূর্ণ এই পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার কখনো মেনে নেবে না। আপনারা অতি দ্রুত এই আমাদের বেতন চারকরণ করে, না হয় এই পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষকেরা আপনাদের এই প্রশাসন এবং মাউশি ইএমআই সেল প্রত্যেকটা জায়গায় ঘেরাও কর্মসূচি দিবে। আপনাদের আপনাদের এই খামখেয়ালিপূর্ণ আচরণ এবং আপনারা যেভাবে আমাদেরকে ঠকাচ্ছেন, আপনারা ইচ্ছা করে এগুলো করতেছেন। এখনো এই ফ্যাসিস্ট সরকারের দোসররা এখনো এই মাউশি অধিদপ্তরের দায়িত্ব উঠাইছে। অনতিবিলম্বে এদের অপসারণ আমাদের, আমরা পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবার জোর দাবি জানাচ্ছি। আমি আর বেশি কিছু বলবো না। অনতিবিলম্বে পাঁচ লক্ষ এমপিভুক্ত শিক্ষক পরিবারের ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের দ্রুত বেতন চারকরণ করে আমাদের ন্যায্য এবং প্রাপ্য সম্মানী দিয়ে দিন, না হয় আমরা আগামীতে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।